দর্শক আসসালামু আলাইকুম। 22 আগস্ট 2025 রোজ শুক্রবার। আমরা শুক্রবারে জানানোর চেষ্টা করব আপনাদের ময়দানদিঘি হাটে আজকে কি রেটে কাঁচা বাদামগুলো করে বিক্রি হচ্ছে। তো আপনারা সাথে থাকবেন, জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁচা বাদাম রয়েছে, গড় করা হচ্ছে বাদামগুলো।
মানে নয়া আত্মীয় পাইছে জোড়া 250 করো নাকি তাও দিন নাকি।
বাদাম দিন দিন দাম বৃদ্ধি। তো আমরা জানবো আজকের বাদামটা কি রেটে গেল। বাড়ি না দেশি বাদাম, এবার কি লরি বাদাম, লরি প্যাকেটিং চলতেছে। ভাই কত করে গেল বাদাম আসছে ভাই?
37, 38, 3700, 3800।
3700 3800 টাকা লরিটাই মেলায় দাম এটা।
হ্যাঁ এইটা, এইটা নিচে ললিটা 4000, এইটা ওইটা 4000।
ওইটা আবার 4000, মাথায় নষ্ট।
ওটা একটু পরিষ্কার।
স্টক করলে মনে 1000 টাকা করে লাভ।
হ্যাঁ, ওই যে প্রথমে যে বাজার গেছে স্টক যা কইছে তা এমনি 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 1000।
হ্যাঁ, এক মনে 1000।
আমরা পাটি টানা কিনেছি।
হ্যাঁ, খালি কিনিয়া গুডানা থুলে তো মনে 1000,
আমরা পাটের টানতে একটা বাড়িতে অতি একটা পাটে 250 বস্তা কিনে থুইবে, আমরা কিনে আমরা গোটা থুইবে।
250 বস্তাতে মেলা টাকা লাভ, 2.5 লাখ টাকা তো এক মন করে হয়।
আবার ধরা খেয়েছিল 3800 কিনে থুইছে, 2800 করে
এবার পোষাই দিছে, এবার লাভ হবে ইনশাআল্লাহ। বাড়ি সিক্সটা কি গেল? বাড়িটা
বাড়ি সিজ আগে পাইকারি, আমরা তো বাড়ি সিজ কিনি 4200।
4200 চলে গেছে।
হ্যাঁ, এইটা ললিটা তো 4000 নেই,
ওরে বাবা, আর গত 3800 ছিল, 3900 ছিল, আজ 4200।
ওটা 4200 তোমার বাদাম নেই, বলটার 4000। দামে তারা আজ একটা বলটার
44-4500 লাগবে নিশ্চিত গত আগামী সপ্তাহে।
বিশেষ করে বাইরে।
দর্শক আমরা শুনতেছিলাম দাম বেশি, কেউ আর মাল বিক্রি করতেছে না, কৃষকরা কম নিয়ে আসতেছে। দেখছেন 4000 টাকা, গত সপ্তাহে ছিল 3500, এখানে 4000 টাকা। অনেক বাজার বেশি, অনেক অনেক বাজার বেশি, অনেক বাজার বেশি, ব্যাপক দাম বেশি। তো আজকে আমরা জানানোর চেষ্টা করলাম এই হাটের বাজার কেমন ছিল। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। নতুন কোনো আরও তথ্য নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।